না হোক। শয়তান সর্বদাই চায় বান্দায় জাহান্নামে নিক্ষিপ্ত হোক। শয়তান সর্বদাই চায় বান্দা যেন জান্নাত না পায়। এজন্য যেই সকল শর্তগুলো হাদিসে উল্লেখ করা হয়েছে, আমরা সেই শর্তগুলোই রমজান মাসে পূরণ করতে সবচেয়ে বেশি ব্যর্থ। দেখুন, আমি শর্তগুলো শোনাই। আপনি রমজান মাসে ক্ষমা পেতে চান, এক নম্বর আপনার ঈমান থাকতে হবে। আপনি রমজান মাসে ক্ষমা পেতে চান, দুই নম্বর আপনাকে নেকির আশায় আমল করতে হবে। রমজান মাসে ক্ষমা পেতে চান, তিন নম্বর অবশ্যই আপনাকে কাবীরা গুনাহ থেকে বিরত থাকতে হবে। এই তিনটা শর্ত পূরণ করতে ব্যর্থ হলে আপনি পুরো রমজান মাসে আমল করেও ক্ষমা পাবেন না। কিন্তু মজার কথা, এই তিনটা জায়গাতেই আমরা পূরণ করতে ব্যর্থ হই। আমি এক নম্বরে দেখাচ্ছি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দলিলগুলো শুনুন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাদান ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আরেকটা হাদিসে উল্লেখ করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমান কামা লাইলাতাল কদরি। আরেকটা হাদিসে উল্লেখ করেছেন আমান কামা রমাদান। তিনটা হাদিসেই একটা দুইটা শর্ত উল্লেখ করা। যে ব্যক্তি ঈমানের সাথে রমজান মাসে রোজা রাখবে, যে ব্যক্তি ঈমানের সাথে তারাবির সালাত আদায় করবে, যে ব্যক্তি ঈমানের সাথে লাইলাতুল কদরের সালাত আদায় করবে। দেখেন তিনটি আমলের ক্ষেত্রে ঈমানের শর্ত। এরপরে ওয়াহতিসাবান, যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখবে নেকির আশায়, যে ব্যক্তি তারাবির সালাত আদায় করবে নেকির আশায়, যে ব্যক্তি কদরের সালাত আদায় করবে নেকির আশায়, উভয় তিনটা আমলে এই নেকির আশাকে শর্ত করা হয়েছে। তার মানে ঈমান থাকবে না যার, রমজান মাসে ক্ষমা পাবেন না তিনি। নেকির আশায় করবে না যে আমল, রমজান মাসে ক্ষমা থেকে বঞ্চিত হবেন তিনি। কিন্তু দেখুন আপনি, আমরা যারা মুসলমান আছি, কয়জন মুসলমানের ঈমান ঠিক আছে? অধিকাংশ মুসলমানের ঈমান ঠিক নাই। রোজা রাখে, তারাবির সালাত আদায় করে, সিয়ামও করে, ইফতারও রাখে, আবার অন্যান্য আমলও করে, কিন্তু তার ঈমান ঠিক নাই। শুনুন, শিরকে লিপ্ত যে ঈমান ঠিক নাই তার, কুফরিতে লিপ্ত যে ঈমান ঠিক নাই তার, মুনাফিকিতে লিপ্ত যে ঈমান ঠিক নেই তার, কাবীরা গুনাহে লিপ্ত যে ঈমান ঠিক নেই তার। অতএব আপনি যদি শিরিক বর্জন করতে না পারেন, কুফরি বর্জন করতে না পারেন, মুনাফিকি বর্জন করতে না পারেন, আপনি আমল করেও এই রমজান মাসে ক্ষমা থেকে বঞ্চিত হবেন। হাদিস তার জ্বলন্ত দলিল।
এবার আরেকটি হাদিস আপনাকে শোনাই। কাবীরা গুনাহে যে ব্যক্তি লিপ্ত হবে সে ব্যক্তি রমজান মাসে ক্ষমা পাবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আস-সালাওয়াতুল খামস, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলে মাঝখানের পাপের ক্ষমা পাওয়া যায়। রমাদান ইলা রমাদান, দুই রমজান মাসে দুই অল জুমা তো ইলাল জুমা, দুই জুমার সালাত আদায় করলে এক সপ্তাহের পাপ ক্ষমা পাওয়া যায়। অরমাদান ইলা রমাদান, দুই রমজান মাসে রোজা রাখলে মাঝখানের এক বছরের পাপ ক্ষমা হয়। সুবহানাল্লাহ। কিন্তু শেষের শব্দটা কি? ইযা জেতানাবাল কাবাইর, পাঁচ ওয়াক্ত নামাজে ক্ষমা পাবে সে কাবিরা গুনাহ থেকে বিরত রয়েছে যে। দুই জুমার সালাত আদায় করলে এক সপ্তাহের পাপ ক্ষমা পাবে সে কাবিরা গুনাহ থেকে বিরত রয়েছে যে। দুই রমজানের রোজা রেখে পাপ ক্ষমা পাবে সে কাবিরা গুনাহ থেকে বিরত রয়েছে যে। তাহলে এ হাদিস সে কি কাবিরা গুনাহ করলে রমজান মাসে ক্ষমা পাওয়া যাবে? যাবে না। কিন্তু মজার কথা, আমরা কি রমজান মাসে কাবিরা গুনাহ করি না? করি তো। কাবিরা গুনাহগুলোর মধ্যে অনেক গুনাহ আছে, তার ভিতরে একটা জঘন্যতম গুনাহ হলো বেদাত করা, একটি জঘন্যতম গুনাহ। হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেদাতের ভয়ঙ্কর কথা উল্লেখ করেছেন। সবগুলো হাদিস একত্রিত করলে বোঝা যায় যে বেদাত আকবারুল কাবাইরের অন্তর্ভুক্ত, ভয়ঙ্কর পাপের অন্তর্ভুক্ত। মজার কথা হলো, এই রমজান মাসে আমরা আমল করি ঠিক, কিন্তু অধিকাংশ আমলের মধ্যে বেদাত দিয়ে আমরা আমল করি। এজন্য আমরা রমজান মাসে ক্ষমা থেকে বঞ্চিত হই। কিভাবে রমজান মাসে আমরা বেদাত করি তার আমি কয়েকটা রেফারেন্স আপনাকে দিচ্ছি। এক নম্বর, রমজানে আমল করলে যে ক্ষমা পাওয়া যাবে তার ভিতরে একটি আমল হলো তারাবিহের সালাত আদায় করা। আচ্ছা, আলহামদুলিল্লাহ আমরা সবাই তারাবির সালাত আদায় করি, কিন্তু তারাবির সালাতটা আমাদের নবীর শেখানো পদ্ধতিতে অধিকাংশ মুসলিম আদায় করতে পারে না। দেখুন, দুইটা শর্ত উল্লেখ করা হয়েছে তারাবির সালাতের ক্ষেত্রে। এক নম্বর, আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রমজান মাসে কিয়ামুল লাইল আদায় করতেন, কিয়ামে রমজান আদায় করতেন। তার এক নম্বর শর্ত ছিল যে তিনি দীর্ঘ কেরাত দিয়ে আদায় করতেন। এই দীর্ঘ কেরাতে আদায় করা, শান্ত শিষ্টভাবে আদায় করা, এটা তারাবির সলাতের একটা শর্ত, এবং এভাবে সলাত আদায় করলে তারাবির মাধ্যমে ক্ষমা পাওয়াটাও শর্ত। কিন্তু বাঙালি সমাজে তারাবির নামাজ কি ধীর স্থিরতার নামাজ না তাড়াতাড়ির নামাজ?
ক্ষমা পাবেন কিভাবে? প্রমাণ, ইমাম সাহেব এশা সালাতে কেরাত পড়ছেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, একটু পরে আবার যখন তারাবি শুরু করলেন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আর রহমানির রহিম, তার মানে ইমামের আমল দ্বারা প্রমাণ যে তারাবির নামাজ তাড়াতাড়ির নামাজ। অথচ হাদিসে উল্লেখ করা হয়েছে তারাবির সালাত ফরজ সালাতের চাইতে আরো শান্তশিষ্ট হবে। তাহলে কেউ যদি তাড়াতাড়ি তারাবির সালাত আদায় করে, এই তারাবির সালাত আদায় করে কখনোই ক্ষমা পাওয়া যাবে না। এক নম্বর। দুই নম্বর, তারাবির সালাতটা আদায় করতে হবে রুকুতে, সাজদায়, এবং রুকু থেকে দাঁড়ানোর পরে দুই সাজদার মাঝখানে ধীর স্থিরতার সাথে, কোনো কর্মেই আপনি তাড়াহুড়া অবলম্বন করতে পারবেন না। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সালাতে দীর্ঘ কেরাত দিয়ে শান্ত শিষ্টভাবে আদায় করতেন। অতএব আপনার সালাত যদি দ্রুত হয়, আপনার সালাত যদি শান্তশিষ্ট না হয়, আপনি এই তারাবির সালাত আদায় করবেন, রমজান মাস আপনার উপর দিয়ে যাবে, কিন্তু আপনি ক্ষমা পাবেন না। তারাবির সালাতের আরেকটি বিতর্কিত বিষয়ে আমাদের সমাজে আছে, কিন্তু আসলে এটা বিতর্কের মূল বিষয় না। সেটা কি? তারাবির সালাত কত রাকাত? শুনুন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবীদের থেকে সহি সূত্রে বিশুদ্ধ সনদে আট রাকাত, দশ রাকাত বিশুদ্ধ সনদে প্রমাণিত। অতএব আট রাকাত হলো সুন্নাত, দশ রাকাত হলো সুন্নাত। এই আটের কম কেউ যদি দুই রাকাত করে জায়েজ, কেউ যদি চার রাকাত পড়ে জায়েজ, কেউ যদি ছয় রাকাত পড়ে জায়েজ। তাতে কি হবে? দুই রাকাত পড়লে দুই রাকাতের নেকি পাবে, চার রাকাত পড়লে চার রাকাতের নেকি পাবে, আর ছয় রাকাত পড়লে ছয় রাকাতের নেকি পাবে। আট এবং দশ আদায় করলে এই রাকাতের নেকি প্লাস নবীর সুন্নাতেরও নেকি পাবে। এর বেশি যদি করে তাহলে তার জন্য জায়েজ হবার ওই দুইটা শর্ত প্রযোজ্য হবে যে হাদিসে উল্লেখ হয়েছে। আপনি আটের বেশি পড়বেন, আপনি দেশি দশের বেশি পড়বেন, পড়েন আপনি চল্লিশ রাকাত পড়েন, আপনার সলাৎ হতে হবে শান্তশিষ্ট, আপনার সলাৎ হতে হবে দীর্ঘ কেরাত দিয়ে। কিন্তু শুনুন, চোরে মানে না ধর্মের কাহিনী। যত রাকাত বাড়বে তত দ্রুত হবে, যত রাকাত বাড়বে তত দ্রুত গতিতে করবে। এজন্যই রাকাত যখন বেড়েছে তখন ধীর স্থিরভাবে শান্ত শিষ্টভাবে তারাবির সলাত আদায় করা সুন্নাত মারা গেছে। এজন্য আপনাকে অনুরোধ করছি, আপনি তারাবির সলাতের মাধ্যমে আল্লাহর কাছ থেকে পাপ ক্ষমা চান। যদি চান তাহলে আপনাকে ধীরস্থিরভাবে সলাত আদায় করতে হবে এবং শান্ত শিষ্টভাবে সব আমলগুলো করতে হবে। রুকু সাজদায় কোনো আমলে আপনি তাড়াহুড়া করতে পারবেন না, করলে সুন্নাতের বাইরে যাওয়ার কারণে নেকি থেকে বঞ্চিত হবেন, পাপ ক্ষমা থেকেও বঞ্চিত হবেন।
এবার আমরা যাব সাহারি সম্পর্কে। প্রিয় ভাই, খুব মনোযোগ দিয়ে শুনুন। সাহারি খাওয়া সুন্নাত। সাহারি খেলে বরকত পাওয়া যায়, সাহারি খেলে আল্লাহর রহমত পাওয়া যায়, সাহারি খেলে ফেরেশতাদের দোয়া পাওয়া যায়। সাহারি শেষ সময় খাওয়া সুন্নাত, সাহারিতে খেজুর খাওয়া সুন্নাত। এই সবগুলো সুন্নাতের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ সুন্নাত হলো সাহারি আপনি যে খাবেন, এটা অবশ্যই সাহারিতে জাগরিত করার জন্য আজান দেওয়াটাও একটা সুন্নাত। আবার বলছি, সাহারি খাওয়া সুন্নাত, সাহারি শেষ সময় খাওয়া সুন্নাত, সাহারিতে পানি খেজুর খাওয়া সুন্নাত, এগুলো সুন্নাত। তবে এর ভিতরে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সুন্নাত হলো সাহারির জন্য আজান দেওয়া। আমাদের সমাজে কি সাহারির জন্য আজান দেওয়ার সুন্নাত আছে না নাই?